আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো যে যেখানেই আছো। আমি তানজিনা, তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো। সেজন্য তোমাদের কাছে লাইকটা প্রথম থেকেই আমি চেয়ে নিলাম, সবাই লাইক করে দিবা একটা। তো যেহেতু আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি, তো আজকে বেশি কিছু শেয়ার করব না, আর মনে হচ্ছে সব কিছু শেয়ার করতেও পারবো না। তো যতটুকু আমি শেয়ার করছি করব, আর বেশি বড় হলে লং ভিডিও কেউ আবার দেখতে চায় না, টেনে টেনে দেখে, সেজন্য বেশি লং করলাম না। লং করলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, সেজন্য পরের ব্লগে তোমরা আবার এই ব্লগের অংশটা দেখতে পারবা, বাকি অংশ। তো আজকে আমি এখানে ডালগুলা বেটে নিচ্ছি, দেখতে থাকো। আগে আমি ঘুম থেকে উঠেই ডালগুলা ভিজিয়ে নিয়েছিলাম, খেসারির ডাল আর হচ্ছে মসুরির ডাল, দুই জাতের ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা। তারপর এগারোটার পর আমি এইগুলা শিলপাটায় বেটে নিচ্ছি। তো এগুলা দিয়ে আজকে বড়া বানাবো। আর আগের তরকারি ছিল, ভাজি ছিল, তারপর ডাটা তরকারি ছিল, সেজন্য আর তরকারি রান্না করব না, শুধু ডাল বড়া বানিয়ে গরম ভাতের সাথে খাবো। আর শুটকির ভর্তা বানিয়েছি। এদিকে তোমার ভাইয়া নাস্তা খা মানে খাওয়ার পর সে দোকানে চলে যাবে, একটু চা খাবে বলছিল, তো চা করে দিলাম। আমি আর তোমার ভাইয়া দুজনে মিলে চাটা খেয়ে নিচ্ছি। তো এভাবে আমাদের সংসারে অনেক খুনসুটির মধ্যে অনেক সুন্দরভাবে দুজনে চলতেছি, অনেক ভালো লাগতেছে। তো আল্লাহ যেন এভাবে আমাদের দুজনকে সবসময় ভালোভাবে মানে চলতে পারি।
এই যে বন্ধুরা দেখো আজকের বাজার থেকে কি কি আনলো। আজকের বাজার হচ্ছে সিমের বিচি আর হচ্ছে তিত করলা ভাজি করার জন্য নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার ভাইয়ার একদম মানে কি বলবো একটা ঘরোয়া ওষুধ বলতে গেলে ডায়াবেটিসের জন্য। আপনার ভাইয়ার যেহেতু ডায়াবেটিস আছে সেজন্য এই তিত করলা ও খায় একটু বেশি করে। আর এই হচ্ছে টমেটো পাকা। আর এইখানে কি আনলো দেখেন, এইখানে এনেছে শিং মাছ, খুবই ভয়ঙ্কর একটা মাছ। এই মাছটাকে কাটতে অনেক ভয় লাগে, তো এটাকে যাই হোক কেটে নিব। চিল্লি দে না বাবা। এই এই তো দেখুন আজকের মাছ মানে বাজার, সিমের বিচি, তিত করলা, টমেটো আর হচ্ছে শিং মাছ।
লড়তাছে কেন?
তো শিং মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা, পাশেই থাকুন। মাছগুলো একদমই জীবিত। সবগুলাকে এখন আমি কেটে নিব। তো কাটতে কিন্তু অনেক ভয়ের একটা ব্যাপার, দেখি কাটতে পারি কি না, আল্লাহ আল্লাহ করে। তো সবাই পাশে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা। এই তো বন্ধুরা দেখো, মাছগুলাকে হালকা একটু লবণ দিয়ে ডেকে রেখেছিলাম অনেকক্ষণ পর দেখি মাছগুলা তারপরও নাড়াচাড়া করতেছে। তবে এভাবে কি মাছগুলা মারা ঠিক হয়েছে তোমরা একটু কমেন্টস করে আমাকে জানায় তো। আর তোমরা কিভাবে মাছ মানে শিং মাছ জীবিত আনলে কি করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবা। তো এখন আমি মাছগুলাকে কেটে নিব, তারপর পরিষ্কার করে নিব। দেখতে
আল্লাহর কাছে এটাই চাই যেন আমরা সবসময় ভালো থাকি, হাসি খুশির মধ্যে আমাদের সংসারটা সুন্দরভাবে সুখে শান্তিতে করতে পারি। তো এই তো দেখো আমি মাছগুলো এখন কেটে নিব, মানে মাছের মাথা যেটা এটা ফেলে দিব, এটা রাখবো না, শুধু মাছটা নিয়ে নিব। তো এখানে মাথাগুলি সবগুলি ফেলে তারপরে মাছটাকে পরিষ্কার করে নিব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে শুধু মাছ কাটাকাটির ব্লগ আর ডাল বাটা, চা খাওয়া এগুলি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো বললাম না যে এই মানে ব্লগের অংশ পরের ব্লগে দেখতে পারবা। তো যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছিল সেজন্য আমি অর্ধেক করে তোমাদের মাঝে শেয়ার করেছি, বাকিটা পরে দেখতে পারবা। তো এতে দেখো আমি শিং মাছটা এখন কি দিয়ে পরিষ্কার করি, খুব সহজভাবে পরিষ্কার করব। চাইলে তোমরা ওইভাবে পরিষ্কার করে নিতে পারো কোনো ঝামেলা ছাড়া। দেখো আমার হাতে একটা স্টিলের জাল নিয়েছি, যেটা দিয়ে আমরা হাঁড়ি পাতিল মাজা ঘষা করি। এটা দিয়ে কিন্তু আমি শিং মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি, দেখতে থাকো। আমার মাছগুলা কিন্তু একদমই সাদা ফকফকা হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখি বুঝতে পারতেছো, বাস্তবে তো অনেক সাদা হয়েছিল, এত সাদা আমার মনে হয় আর করতে পারি নাই। আজকের এই শিং মাছগুলো আমি যে সাদা করেছি কিভাবে হয়েছে আমি জানি না, এই মানে গুনার এই নেটটার কারণে মনে হয় হয়েছে, এতটা পরিষ্কার হয়েছে। তো তোমরা এভাবে করতে পারো, কোনো ঝামেলা হবে না, খুব সহজে করতে পারবা। তাই তো আমার হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় সবগুলি করে তোমাদেরকে একটা মাত্র মাছ পরিষ্কার করে দেখিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগতেছে মাছগুলা, লাল ঝুড়ির মধ্যে সাদা মাছগুলা অনেক মানে ফুটে উঠেছে। তো দেখো আমি মাছগুলা কেটে ফ্রিজে রেখে দেবো। তো যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও তোমাদের সাথে কথা হবে, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।